পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। ঠাকুরের ভোগ নিবেদন করার সময় এই তিনটি কর্ম কিন্তু অতি অবশ্যই পালন করবেন, না হলে আপনি যতই শ্রদ্ধাভক্তি সহকারে ঠাকুরের ভোগ নিবেদন করুন না কেন, পরম দয়াল সেই ভোগ গ্রহণ করবেন না। আমরা রোজ কিন্তু প্রত্যেকটা গৃহে স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে পরম দয়ালের সেবা দিই, পরম দয়ালের ভোগ নিবেদন করি। কিন্তু এই ভোগ নিবেদন করার আগে, তার সেবা দেওয়ার আগে আমাদেরকে তিনটি বিশেষ নিয়ম মেনে চলতে হবে। যে তিনটে বিশেষ নিয়ম মেনে চলার মধ্য দিয়ে সহজেই আমরা তাকে সন্তুষ্ট করতে পারবো। আর প্রত্যেক গৃহে যে ঠাকুরভোগ দেয়া হয়, এই তিনটে নিয়ম কিন্তু অনেকে মেনে চলেন না, যার জন্য কিন্তু দুর্ভোগে পড়েন। আর এই তিনটে নিয়ম আমাদের মেনে তবেই কিন্তু ঠাকুরভোগ দেওয়ার যে অধিকার সেটা জন্মাবে। আমরা পরম দয়ালের শিষ্য হয়েছি, পরম দয়ালের নাম জপ, ইষ্টভৃতি, যজন যাজন, এই জিনিসগুলোকে যথাযথভাবে মেনে চলার চেষ্টা করছি। যারা মেনে চলছেন পুরোপুরিভাবে, তারা প্রকৃতপক্ষে ঠাকুরের ভোগ নিবেদন করার যোগ্য। যারা যথাযথভাবে ঠাকুরের ইষ্টভৃতি করেন না, নাম জপ করেন না, প্রার্থনা করেন না, তারা কিন্তু ঠাকুর ভোগ নিবেদনের যোগ্য নন। সবার আগে নিজেদেরকে গঠন করতে হবে, নিজেদের মনকে ভগবানের চরণে ন্যস্ত করতে হবে। তার প্রতি ভালোবাসাটা এমন হবে যেন তিনাকে একদিন ভোগ নিবেদন না করতে পারলে আমাদের চোখের জল বার হয়। আমরা তো রোজ খাই, কিন্তু অনেক সময় দেখবেন অজুহাতের বশে ভগবানকে আর ভোগ নিবেদন করি না। দেখবেন অনেকে অসহজ বলে ঠাকুরের ভোগ বন্ধ করে দেন, বা অনেকের বাড়িতে বাচ্চা হলে সেই অসহজ ভেবেও ঠাকুরের ভোগ বন্ধ করে দেন। অনেকে আছেন চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হচ্ছে, ভোগ বন্ধ করে দিলাম। অনেকে আর বিভিন্ন কারণে ঠাকুর ভোগ কিন্তু বন্ধ করে দেন। কিন্তু এই যে আমরা যখন তখন ঠাকুর ভোগ বন্ধ করে দিই, এটা যে মোটেও উচিত কাজ নয়, তার কিন্তু বহু প্রমাণ পাওয়া যায়। আমরা নিজেরা খেতে পাচ্ছি, নিজেরা খাচ্ছি, কিন্তু ভগবানকে দেওয়ার বেলায় আমাদের নিয়মগুলো চলে আসছে। আমরা যদি শুদ্ধ মনে ভক্তি ভরে ভগবানের সেবা দিতে পারি, তিনি কিন্তু সহজে সন্তুষ্ট হবেন। তবে হ্যাঁ, ভগবানকে কিন্তু স্পর্শ করবেন না।
যাদের একেবারে অশৌচ চলে, যাদের মৃত্যু অশৌচ চলে, তারা কিন্তু পুরোপুরিভাবে মেনে চলবেন। কিন্তু যাদের গৃহে আলো করে সন্তান আসে, তারা কিন্তু এই অশৌচ না মানলেও হবে। কেননা প্রকৃতপক্ষে ভগবানের যদি একবার কেউ সান্নিধ্য লাভ করতে পারেন, কোনো পাপই তাকে স্পর্শ করতে পারবে না। আর এই ভগবানের সান্নিধ্য কিভাবে লাভ সম্ভব? সেটার একমাত্র কারণ হচ্ছে প্রকৃতরূপে নিজেকে মানুষ রূপে তৈরি করা, মানুষের মতো মানুষে ওঠা, মানুষের মতো সমস্ত কিছু থেকেও প্রত্যেকটা গুণকে বিকশিত করা, বাস্তবে ফুটিয়ে তোলার চেষ্টা করা। মানুষ যদি চায় সমস্ত পুণ্য কর্মের মধ্য দিয়ে তারা কিন্তু ভগবানকে লাভ করতে পারবেন। মানুষ যদি না চায় তাহলে কোনো কিছুই কিন্তু সম্ভব হবে না। পরম দয়ালের ভোগ নিবেদন করার সময় বিশেষ যে তিনটি নিয়ম মেনে চলতে হবে, তার প্রথম নিয়ম হলো সঠিকভাবে নাম জপ করতে হবে। এই নাম জপ যারা না করেন তারা কিন্তু সহজে ভগবানের ভোগ নিবেদন করার যোগ্য হয়ে ওঠেন না। তাই নাম জপ খুব করে করতে হবে। নাম জপ করে নিজের অন্তরকে শুদ্ধ করতে হবে, নিজের মনুষ্যত্ব বিবেককে জাগ্রত করতে হবে, মনের মধ্যে শ্রদ্ধা ভক্তি আনতে হবে। এই নাম জপের মধ্যে দিয়ে তার আশীর্বাদ লাভ করতে হবে, তবেই কিন্তু আমরা তাকে ভোগ নিবেদন করতে পারবো। যে মানুষ যত তাড়াতাড়ি ব্রহ্মজ্ঞান লাভ করতে পারেন তিনি কিন্তু তত তাড়াতাড়ি ভগবানকে লাভ করতে পারেন। এই ব্রহ্মজ্ঞান লাভের মধ্য দিয়ে সহজে ভগবানকে লাভ করে আমাদের জীবনকে ধন্য করতে তিনি পারেন। তাই ব্রহ্মজ্ঞানের অধিকারী হয়ে উঠতে হবে। ব্রহ্মজ্ঞান লাভ করার জন্য যা যা শাস্ত্র অধ্যয়ন করা লাগে, যে যে কর্মগুলি করা লাগে, সেগুলো কিন্তু যথাযথভাবে মেনে চলতে হবে। আর এই ব্রহ্মজ্ঞান একবার লাভ হলে আমরা সহজে কিন্তু তার আশীর্বাদ লাভ করতে পারবো। দ্বিতীয়ত, অতি অবশ্যই সকালবেলা যত তাড়াতাড়ি পারবেন স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে কিন্তু ঠাকুরভোগ নিবেদন করবেন। যখন ঠাকুরভোগ নিবেদন করবেন, ঠাকুরভোগে অতি অবশ্যই তুলসীপত্র দেবেন। তার আগে ঠাকুরের শ্রীচরণে ফুল নিবেদন করার চেষ্টা করবেন। আপনাদের সামর্থ্য অনুযায়ী কিন্তু ঠাকুরকে সাজাবেন। ঠাকুরভোগ দেওয়ার সময় মনকে কিন্তু শুদ্ধ রাখবেন, মনের পবিত্র ভাবকে বজায় রাখবেন এবং মনকে সুন্দর সুমধুর করে পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে কিন্তু ঠাকুরভোগ নিবেদন করবেন। অনেকে আছেন দেখবেন ঠাকুরভোগ নিবেদন করাকে কাজ ভাবেন, এটা কিন্তু কখনোই করলে চলবে না। যদি আপনার মনের মধ্যে এমন হয় এটা একটা কাজ, যখন খুশি দিলাম, যখন খুশি ভোগ নিবেদন করে আবার তুলে নিলাম, তা কিন্তু করলে হবে না। ঠাকুরভোগ নিবেদনের সময় আছে, সকাল থেকে 12টা বাজার আগে আপনারা ঠাকুরভোগ নিবেদন করতে পারেন এবং ঠিক 15 থেকে 20 মিনিট পরে আপনারা ঠাকুরভোগ কিন্তু তুলে নেবেন। এছাড়া 3 নম্বর একটি বিশেষ কাজ কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই করতে হবে, সেটা হলো ঠাকুরের শ্রীচরণে আপনারা সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করবেন এবং ঠাকুরের কাছে প্রার্থনা জানাবেন যেন তিনি আপনাদের সামান্য প্রসাদ গ্রহণ করেন। হাত জোড় করে পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধা করে চোখ বন্ধ করে তাঁর চরণে এটা কিন্তু নিবেদন করবেন, হে দয়াল, আপনি আমাদের এই সামান্য প্রসাদ দয়া করে গ্রহণ করুন। আপনার কৃপা যেন আমি লাভ করতে পারি, আপনাকে যেন লাভ করতে পারি। আর আমার দেয়া এই সামান্য প্রসাদ আপনি দয়া করে গ্রহণ করে আমাকে মহাপুণ্যের অধিকারী করুন। মনের মধ্যে কোনো রকম কামনা বাসনা কিন্তু রাখবেন না, কোনো রকম চাহিদা রাখবেন না। শুধুমাত্র তার ভোগ নিবেদন করুন পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধা ভরে। তার আদেশ নির্দেশ মেনে জীবনে চলুন, দেখবেন অনেক অনেক আপনি ভালো থাকবেন। এই জগৎ সংসারে এই যে এত জ্বালাময় জীবন প্রতি প্রত্যেকের তৈরি হচ্ছে, এত অশান্তি, এত সমস্যা, এই সমস্ত কিছু কেটে যাবে যদি পরম দয়ালের বিধানগুলি আপনি মেনে চলতে পারেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনার প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।